আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, শুভেচ্ছা নিরন্তর, আশা করি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, খুবই খেয়াল করবেন। আমার হাতে যে ডকুমেন্টসটা আছে এখানে মূলত বাউবি অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে লোগো ছিল, যে লোগোটার ভিতরে লেখা ছিল হে প্রভু তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও, সেই লোগোটা পরিবর্তন করা হচ্ছে। পরিবর্তন করা করে যেখানে এই লেখাটা ছিল সেখানে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি দেওয়া হচ্ছে। এরকম একটা এই খবর আমার কাছে আছে যে এটা নিয়ে আলোচনা করতে চাই। এটা মানে আমি এটা সোশ্যাল মিডিয়া থেকেই পেলাম, খুব বেশি বিশ্বস্ত কিনা জানি না, তবে বিশ্বস্ত না হলে এটা মানে সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে, এ ব্যাপারে কোনো কাউন্টার কেউ দেয়নি। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে এই গুরুত্ব মনে করছি এই জন্য, এই বিষয় নিয়ে এই আপনাদের সকলের পরিচিত শায়েখ আহমদুল্লাহ ওনার একটা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটাও একটু পড়ে শোনাবো আপনাদেরকে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন লোগো থেকে হে প্রভু তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও কোরআন কোরআনিক বাক্যটি সরিয়ে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে উনি বলছেন, পৃথিবীর প্রায় সকল সভ্যতা ধর্মীয় বিশ্বাসের উপর নির্ভর করে গড়ে উঠেছে, যে কারণে ধর্মের কাছে আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত। যারা উন্নয়নের দোহাই দিয়ে ধর্ম ত্যাগ করেছে তারা মূলত বিশ্বাস বিশ্ব সভ্যতার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আজ একটি জাতীয় প্রতিষ্ঠানের লোগো থেকে কোরআনিক বাক্য সরিয়ে দেওয়া হলো, কাল অন্য কোনো জায়গা থেকে সরিয়ে দেওয়া হবে না, এর কি নিশ্চয়তা? এভাবে চলতে থাকলে একদিন মুসলিম নামটা আমাদের কাছে লজ্জার কারণ হয়ে উঠবে। শায়েখ আহমদুল্লাহ এই বিষয়ে ওনার বক্তব্য এখানে আমি দেখালাম আর কি। তো যে বিষয়টা মূলত আমাদের আমার যে অ্যানালাইসিস, আমার যে এই বিষয়ে বক্তব্য, সেটা আমি বলতে চাই। মূলত হে প্রভু তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও, এটা এই সূরা তোহার একটা অংশ, যেখানে মুসা আলাইহিস সালামের একটা ঘটনা। মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে ওনার কণ্ঠের জড়তা দূর করে উনি আল্লাহর কাছে জ্ঞান চেয়েছেন। তো মূলত উনি যেই জ্ঞান চেয়েছেন, ওনার ওনার উনি যেই জ্ঞান জ্ঞান মানে যে চিন্তাধারা থেকে যেই যেটা বুঝে উনি যেই জ্ঞান চেয়েছেন, মূলত এই বর্তমান স্কুল কলেজে সেই জ্ঞানই জ্ঞানের শিক্ষা দেওয়া হয় না। সেটা ছিল অনেক গভীরের জ্ঞান এবং সেটা হলো এই একদম কোরআন বাকি ষষ্ঠার জ্ঞান আর কি। মুসা আলাইহিস সালামের যেই যেই আল্লাহর কাছে যে জ্ঞানটা চাওয়া ছিল, আমরা তো বিভিন্ন রকম জ্ঞান চাই, বিভিন্ন রকম কিছু, ওনার চাওয়াটা ছিল অন্য একটা জায়গা। তারপরেও কিন্তু এখন বিষয় হলো যে আমার যে জানবার জায়গাগুলা, যে বুঝবার জায়গাগুলা, সেটা হলো যে এই লোগোটা কখন তৈরি করা হয়েছিল, এই বাউবি লোগোটা কখন তৈরি করা হয়েছিল। যখন তৈরি করা হয়েছিল তখনকার যারা এখানে ব্যবহার করছেন যে হে প্রভু আমার জ্ঞান বাড়িয়ে দাও, তারা তাদের তো একটা চিন্তাধারা থেকে তারা একটা এটা ব্যবহার করেছে, তাদের একটা বুঝ থেকে তারা একটা ব্যবহার করেছে। এখন আজকে তার কত বছর পরে আবার কেউ কেউ মনে করতেছেন যে আসলে এই জিনিসটা দরকার নাই, এখানে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি দেওয়া জরুরি। যদিও বাউবির ভিতরে কিন্তু লোগোর আগের যে লোগো ছিল তার ভিতরে বাউবি দেওয়া আছে, হ্যাঁ, কিন্তু এখানে আবার বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি দিতে গিয়ে ওই কোরআনের শব্দটা বাতিল করে দেওয়া হলো। এখন যদি এখনকার এই বাস্তবতা যদি যৌক্তিক মনে করেন যে হ্যাঁ এটাই ঠিক আছে, তাহলে এখন থেকে দশ বছর বা বিশ বছর আগে যারাই এটা ব্যবহার করেছেন তাদের ধারণাটা ঠিক ছিল না। মানে অ্যাট এ টাইমে দুইটা সত্য দুইজনে ঠিক থাকতে পারেন না, হয় তারা ঠিক ছিলেন এরা ভুল, নাহলে এখনকারটা ভুল তারা সঠিক। আর দ্বিতীয় কথা হলো যে এই জিনিসটা কি এমন আসছে যাচ্ছে, মানে এই জিনিসটা বন্ধ বা চেঞ্জ করতে হবে কেন এখন, এখানে কি ঠেকে গেছে যে এটা এটার জন্য এটা ঠেকে আছে, এই জন্য এটা চেঞ্জ করে দেওয়া উচিত, এটা বুঝলাম না। হ্যাঁ, আমাদের বাংলাদেশে এরকম অনেক ঘটনা ঘটে যেগুলার যেগুলার আদ্যপান্ত আমরা খুঁজে পাই না, কোনো যৌক্তিকতা খুঁজে পাই না, এবং কি কর্তৃপক্ষ থেকেও এর দায়িত্ব নিয়ে বলা হয় না যে হ্যাঁ এই কারণে এটাকে রিমুভ করা হয়েছে বা এটাকে যুক্ত করা হয়েছে। অনেক ক্ষেত্রে আমরা এটা পাই না। তো এখন দেখেন যে এই এই লোগোটার এই জায়গা থেকে সরায় আসলে কি সরাতে চাই আমরা, হ্যাঁ কি মানে কোন জায়গা থেকে বেঁচে যেতে চাই আর কোন জায়গা যুক্ত করে জাতিকে একদম উদ্ধার করে ফেলতেছি। মানে এই জায়গাটা সরায় এই এই লেখাটা দিলে জাতি কি এমন উদ্ধার হয়ে গেল, হ্যাঁ এটা বোধগম্য না। দর্শক আপনারা যারা শুনছেন, যারা দেখছেন, পরে দেখবেন, তাদের কি কারো কাছে এই বিষয়ের কোনো যৌক্তিকতা যদি থেকে থাকে তাহলে আমাকে জানাবেন। আমাদের আসলে এই জিনিসগুলো বুঝতে চাওয়া উচিত যে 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 ভূখণ্ডে আমি বসবাস করি সেই ভূখণ্ডে কি ঘটছে, কি হচ্ছে, কি কারণে হচ্ছে, সেই বিষয়গুলো আমি একজন ভূখণ্ডের অংশীদার হিসাবে, স্টক হোল্ডার হিসাবে আমাকে বোঝা উচিত, বুঝতে চাওয়া উচিত। কারণ আমি তো জিন্দা, আমি তো মুর্দা না। একজন মুর্দার কোনো বোধ শক্তি থাকে থাকবে না, এটাই স্বাভাবিক, কোনো কিছু জানতে চাইবে না। কিন্তু একজন জিন্দা মানুষ হিসাবে প্রত্যেকটা ঘটনার, প্রত্যেকটা এই বিষয়ের বাস্তবতা জানতে চাওয়া উচিত বা বুঝতে চাওয়া উচিত। তো যাই হোক, এই বিষয়টা আমি এই মানে এই বাস্তবতা বুঝলাম না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা বুঝবেন, যারা জানবেন, তারা আমাদেরকে জানাবেন। প্রিয় দর্শক, আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। নিশ্চয়ই অন্য কোনো দিনে আর অন্য কোনো বিষয় আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।